Assalamu Alaikum সবাইকে, আমি আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি দেখাবো আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড কীভাবে আপনারা রিকভার করবেন। আসলে অনেক সময় অনেক ব্যস্ততার কারণে আমরা আমাদের ফেসবুক অ্যাকাউন্টের মূল্যবান যে পাসওয়ার্ড আছে সেইটি কিন্তু আমরা হারিয়ে ফেলি, পরবর্তীতে সেটাকে রিকভার করা অনেক টাফ হয়ে যায়। বাট আজকের ভিডিওতে আমি আপনাকে এমন দুইটা টিপস দেখাবো, যেই দুইটা টিপস আপনি যদি মেনে চলেন তাহলে অবশ্যই আপনি আপনার ফেসবুকের পাসওয়ার্ড 100% রিকভার করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকে আমরা আমাদের ভিডিওটা শুরু করি। তবে ভিডিও শুরু করার আগে একটা কথা বলে নেই, আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবেন, অ্যান্ড যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করুন। ফেসবুকের পাসওয়ার্ড রিকভার করার জন্য অবশ্যই আপনাকে আপনার মোবাইলের যে ক্রোম ব্রাউজারটা আছে সেইটাকে ওপেন করে নিতে হবে, ঠিক আছে? আপনি ক্রোম ব্রাউজার যখন ওপেন করবেন অবশ্যই আপনাকে আপনার ক্রোম ব্রাউজারে হোম পেজের মধ্যে থাকতে হবে। আপনি যদি কোনো ট্যাবের মধ্যে থাকেন তাহলে আপনি সেই সকল ট্যাব ক্রস করে কেটে দিয়ে আপনি কিন্তু আপনার ক্রোম ব্রাউজারের হোম পেজে চলে আসবেন। হোম পেজে আসার পর আপনি এখান থেকে টপ রাইট কর্নারে দেখতে পারবেন 3 ডটস রয়েছে, আপনি এখানে একটা ক্লিক করে দেবেন। 3 ডটস অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনি একটু নিচে আসবেন, তাহলে আপনি এখান থেকে সেটিংস অপশনটা পেয়ে যাবেন। আপনি সেটিংস অপশনের মধ্যে একটা ক্লিক করে দিবেন। সেটিংস অপশনের মধ্যে ক্লিক করে দিলে আপনাদের সামনে ঠিক এইরকম একটা পেজ ওপেন হবে। আপনি এখান থেকে পাসওয়ার্ড ম্যানেজার নিচে দেখতে পারবেন, একদম হচ্ছে বেসিক্সের 2 নম্বরে রয়েছে পাসওয়ার্ড ম্যানেজার। আপনি পাসওয়ার্ড ম্যানেজার অপশনে একটা ক্লিক করে দিবেন। দেন পাসওয়ার্ড ম্যানেজার অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে অল্প কিছু সময়, যেমন 5 থেকে 10 সেকেন্ড আপনি এখানে অপেক্ষা করবেন। দেন অপেক্ষা করার পর এখানে হচ্ছে আপনার ফেসবুকটা কোথায় আছে আপনি কিন্তু ওইটাকে খুঁজে নেবেন, ঠিক আছে? সো অনেক সময় এটা উপরেও থাকে আবার নিচেও থাকে। সো দেখতে না দেখতে আমি হচ্ছে ফেসবুকটাকে খুঁজে পেয়ে গিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে হচ্ছে facebook.com। So আপনারাও আমার মতো সেম ফেসবুকে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা একটু ওয়েট করবেন। দেন ওয়েট করে আপনার এখানে কিন্তু আপনার যে স্ক্রিন লকটা রয়েছে, অর্থাৎ আপনি বর্তমানে যেই আপনার মোবাইলে আপনি বর্তমানে যে লকটা ব্যবহার করতেছেন সেই লকটা কিন্তু এখানে চাইবে। আর আপনার ফোনে যদি কোনো স্ক্রিন লক সেট আপ করা না থাকে তাহলে অবশ্যই আপনাকে একটি স্ক্রিন লক ব্যবহার করতে হবে অন্তত এই কাজটার জন্য। সো এখান থেকে আপনি স্ক্রিন লকটা দিয়ে দিবেন, তাহলে আপনাকে পাসওয়ার্ড এবং ইউজার নেমটা দেখাবে। আসলে এখন বর্তমানে বিষয় হচ্ছে যে এই ফোনের সিকিউরিটি ফিচার জনিত কারণে আমার পাসওয়ার্ডগুলি আপনারা নাও দেখতে পারেন। দেন ওই জায়গায় হচ্ছে আমার স্ক্রিন রেকর্ডটি অফ হয়ে যেতে পারে অথবা হচ্ছে ব্ল্যাঙ্কও হয়ে যেতে পারে। আর আপনারা যদি এটা দেখতে পারেন তাহলে তো অনেক ভালো। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বর্তমানে আমার এই নাম্বার দিয়ে ফেসবুক অ্যাকাউন্টটা খোলা। অ্যান্ড আমি যদি হচ্ছে পাসওয়ার্ডটা দেখতে চাই তাহলে এখানে যে চোখের মতো যে আইকনটা আছে এখানে ক্লিক করে আমাকে কিন্তু যেই পাসওয়ার্ডটা রয়েছে পাসওয়ার্ডটা কিন্তু দেখিয়ে দিয়ে দিবে। সো আপনি চাইলে এখান থেকে পাসওয়ার্ডটাকে ডিলিটও করতে পারেন। ডিলিট করার জন্য এখানে এডিটের ডান পাশে ডিলিট অপশন আছে, আপনি এখানে ক্লিক করে এলে আপনার পাসওয়ার্ডটা ডিলিট হয়ে যাবে।
সো আমি আশা করছি যে আপনারা প্রথম স্টেপ বা হচ্ছে প্রথম যে টিপস সেইটা আপনারা বুঝতে পেরেছেন যে প্রথম স্টেপে আপনার হচ্ছে কিভাবে আপনাদের ফেসবুকের পাসওয়ার্ডটা বের করবেন। দেন দ্বিতীয় যেই উপায়টা সেইটা হচ্ছে ফেসবুকের নিজস্ব অ্যাপ থেকে আপনি করতে পারবেন। এইটা করার জন্য আপনি চলে আসবেন হচ্ছে আপনার ফেসবুকে যে সেটিংস বারটা রয়েছে আপনি সেটিংসের মধ্যে প্রবেশ করবেন। দেন এখান থেকে পার্সোনাল ডিটেলসে এখানে আপনি personal password and security option একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনি এগেইন নিচে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশানে একটা ক্লিক করে দেবেন। দেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনি এগেইন চেঞ্জ পাসওয়ার্ড অপশানে একটা ক্লিক করে দেবেন। দেন আপনি আপনার হচ্ছে ফেসবুক অ্যাকাউন্টটাকে সিলেক্ট করে নেবেন। দেন আপনি এখানে দেখতে পারবেন যে হচ্ছে কারেন্ট পাসওয়ার্ড, অর্থাৎ আপনার বর্তমান যে পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা দেওয়ার মাধ্যমে আপনি কিন্তু আপনার ফেসবুকের পাসওয়ার্ডটাকে পরিবর্তন করতে পারবেন। কিন্তু মোট কথা হচ্ছে আমাদের যে ফেসবুকের কারেন্ট পাসওয়ার্ড ওইটাই তো মনে নাই, আমরা এখানে এই পেজটা দিয়ে আসলে করবো কি? সো এখানে জাস্ট একটা টুইস্ট আছে যে আপনি যদি এখানে আপনার বুদ্ধি খাটান তাহলে কিন্তু আপনি এখান থেকে এই কাজটা করতে পারবেন। জাস্ট আপনি এখান থেকে কি করবেন যে ফরগেট your password এই অপশনে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো ফরগেট your password অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ফেসবুক থেকে বাই ডিফল্ট একটা হচ্ছে ক্রোম ব্রাউজার অথবা যে কোনো একটা ব্রাউজারে নিয়ে যাবে। দেন ব্রাউজারে আপনার যতক্ষণ পর্যন্ত না লোড হবে আপনি ততক্ষণ পর্যন্ত এখানে একটু অপেক্ষা করবেন। আপনি এই পেজে আসার পর আপনি এখান থেকে দেখতে পারবেন যে আপনার এই ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে যে আপনার এই ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে যে সকল মোবাইল নম্বর এবং ইমেল অ্যাড্রেস দেওয়া আছে আপনি কিন্তু সেগুলো এখান থেকে দেখতে পারবেন। তো এখানে মেইনলি কাজটা হচ্ছে যে আপনাকে এখানে এমন একটি মাধ্যম সেট আপ করতে হবে যে মাধ্যমটা বর্তমানে আপনার কাছে আছে। আপনি সেটা জিমেইলের মাধ্যমেও নিতে পারেন অথবা হচ্ছে আপনার ফোন নাম্বার হিসেবেও নিতে পারেন, এইটাতে কোনো সমস্যা নেই। বাট ফেসবুক থেকে যেই কোডটা পাঠাবে সেই কোডটা অবশ্যই আপনাকে রিসিভ করতে হবে এবং অল্প সময়ের মধ্যে আপনাকে সেইটা আবার পরবর্তী পেজের মধ্যে সাবমিট করতে হবে। সো এখান থেকে জাস্ট আমি হচ্ছে আমার ইমেইলে সেট আপ করে দিলাম। দেন তারপর আমি কন্টিনিউ অপশনে একটা ক্লিক করে দিলাম। দেন কন্টিনিউ অপশনে ক্লিক করার পর ফেসবুক থেকে আমার ওই জিমেইলের মধ্যে একটা কোড যাবে। দেন সেই কোডটা আমাকে এখানে বসাতে হবে। তারপর কোডটা যখন আমি বসাবো তখন আমি নতুন করে আবার ফেসবুকে পাসওয়ার্ড সেট আপ করতে পারবো, যে এটা আমার ফরগেট পাসওয়ার্ড। সো এভরিওয়ান, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে আপনারা আসলে কিভাবে ফেসবুকে হারিয়ে যাওয়া অথবা আপনাদের ফেসবুকের পাসওয়ার্ড যদি মনে না থাকে সেটাকে আপনি কিভাবে রিকভার করতে পারবেন। আজকের এই পরিশ্রম কিংবা আজকের এই ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অ্যান্ড ভিডিওটিতে একটি লাইক করবেন। দাওয়াত দিচ্ছি আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।